আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আদ-দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী প্রথম শ্রেণীর আদ-দারসুর রাবিউ ওয়াল ইশরুন অর্থাৎ চব্বিশ নম্বর পাঠ তোমাদেরকে পড়ানো হবে। এইখানের মধ্যে যে বিষয়টি পড়ানো হবে আজকে সেটা হচ্ছে যে আইয়ামুল উসবু, সপ্তাহের নামসমূহ। সপ্তাহের মানে সপ্তাহের মধ্যে যে দিনগুলো, এই দিনগুলোর নাম, সপ্তাহের দিনের নাম। হ্যাঁ, সপ্তাহের মধ্যে যে দিন আছে এই দিনগুলোর নাম কি? বাংলাতে আমরা কি বলি? শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার। হ্যাঁ, এই যে এইটাকে আমরা আরবিতে আজকে শিখব। প্রথমে এগুলোকে বলা হয় আইয়ামুল উসবু, হ্যাঁ, সপ্তাহের দিনের নামসমূহ আইয়ামুল উসবু। তো শনিবারকে কি বলা হয়? ইয়াউমুস সাবতি। ইয়াউমুস সাবতি, ইয়াউমুস সাবতি মানে হচ্ছে কি শনিবার। ইয়াউমুস সাবতি হচ্ছে কি শনিবার। বলো ইয়াউমুস সাবতি অর্থ কি শনিবার। ইয়াউমুস সাবতি শনিবার। ইয়াউমুল আহাদি রবিবার। ইয়াউমুল আহাদ রবিবার। ইয়াউমুল আহাদ, ইয়াউমুল আহাদ রবিবার। সপ্তাহে কয়দিন? সাত দিন। সপ্তাহে সাত দিনের নাম আইয়ামুল উসবু, সপ্তাহে সাত দিনের নাম, অর্থাৎ দিন সমূহের নাম, সাত দিনের নাম। ইয়াউমুল আহাদি রবিবার, ইয়াউমুল আহাদ। তারপরে ইয়াউমুল ইসনাইনি সোমবার, ইয়াউমুল ইসনাইনি সোমবার। ইয়াউমুস সুলাসাই মঙ্গলবার, ইয়াউমুস সুলাসাই মঙ্গলবার, ইয়াউমুস সুলাসাই মঙ্গলবার। ইয়াউমুল আরবিআই বুধবার, ইয়াউমুল আরবিআই বুধবার। ইয়াউমুল খামিসি বৃহস্পতিবার, বৃহস্পতিবার। ইয়াউমুল খামিসি, ইয়াউমুল খামিসি বৃহস্পতিবার। ইয়াউমুল জুমুআতি শুক্রবার, ইয়াউমুল জুমুআতি শুক্রবার। তবে এই শুক্রবারকে আমরা বাংলা যেটা এটা ব্যবহার করব না, আমরা ইয়াউমুল জুমআকে ইয়াউমুল জুমআয় বাংলাতে বলবো, ইয়াউমুল জুমুআহ।
শুরু থেকে আবার শনিবার ইয়াউমুস সাবতি, রবিবার ইয়াউমুল আহাদি, সোমবার ইয়াউমুল ইসনাইনি, মঙ্গলবার ইয়াউমুস সুলাসাই, বুধবার ইয়াউমুল আরবিআই, বৃহস্পতিবার ইয়াউমুল খামিসি, শুক্রবার ইয়াউমুল জুমআতি, জুমা জুমাবার, ইয়াউমুল জুমআতি শুক্রবার না জুমাবার বলবো আমরা। এটাই হচ্ছে আজকের এই চব্বিশ নাম্বার পাঠের পড়া, এটাই ছিল। পরে বাকিটা আমরা পঁচিশ নাম্বার থেকে বাকিগুলো আস্তে আস্তে শেষ করব ইনশাআল্লাহ।